আসসালামু আলাইকুম। কিছুদিন আগে বাগানে একটি আহত ঘুঘুর ছানা খুঁজে পেয়েছিলাম। ঘুঘুর ছানাটি বেশ অসুস্থ ছিল। আপনাদের মাঝে ওই ঘুঘু ছানাটির ভিডিও উপস্থাপন করেছিলাম। যেহেতু ঘুঘুর ছানাটির ডানায় আঘাত পেয়েছিল এবং গায়ে জ্বর ছিল, তাই জ্বর এবং ব্যথার ট্যাবলেট খাইয়ে দিয়েছিলাম। ও কোনো খাবারই খেতে চাচ্ছিল না। পরে খাবার গুঁড়ো করে পানির সাথে মিশিয়ে সিরিঞ্জ দিয়ে ওকে খাইয়ে দিয়েছিলাম। এভাবেই বেশ কিছুদিন যাওয়ার পরে আলহামদুলিল্লাহ ও সুস্থ হয়ে ওঠে। শুরু থেকেই ও জ্বরে কাঁপছিল, তাই আমার একটি বাচ্চা সহ মুরগি ছিল, ওই মুরগিটির সাথে আমি ওকে রাতে রেখে দেই, কারণ যেহেতু ও জ্বরে কাঁপছিল তাই ওর জন্য গরম তাপটা খুব প্রয়োজন ছিল। তাই মুরগিটির নিচে ওকে রেখে দেই বাচ্চার সাথে। এভাবেই প্রতি রাতে ওকে মুরগির সাথে রেখে দেই, আর সকাল হলে ওকে আলাদা আরেকটি ক্যারেটে রেখে দেই। তো একদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই বাচ্চাসহ মুরগিটিকে আর বাহিরে নামাইনি, ক্যারেটের ভিতরেই খাবার দিয়েছিলাম। আর ঘুঘুর ছানাটিকে খাবার খাইয়ে ক্যারেটের ভিতরেই রেখে দিয়েছিলাম মুরগিটির সাথে। তো সারাদিন এভাবে বৃষ্টি চলতে থাকে। বিকালে আমি বাজারে যাই, তখন একটু বৃষ্টি কম ছিল, তাই আমার আম্মু বাচ্চাসহ মুরগির ক্যারেটটিকে বাহিরে রাখে। সে ভুলে গেছিল মুরগিটির সাথে ওই ঘুঘুর ছানাটিও ছিল। মুরগিটি আলোতে ঘুঘুর ছানাটিকে দেখতে পেয়ে ঠুকরিয়ে ঠুকরিয়ে মেরে ফেলে। আমি বাজার থেকে এসে দেখি ঘুঘুর ছানাটি ক্যারেটের ভিতর মরে পড়ে আছে। তখন আর কিছুই করার ছিল না। আমাদের ভুলের কারণেই আজ ঘুঘুর ছানাটি মারা গেল। ঘুঘুর ছানাটিকে খুব যত্নে রেখেছিলাম এবং ও সুস্থ হয়ে উঠেছিল। আমাদের ভুলের কারণে কি থেকে কি হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।